Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স মাইনরের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, আজকের ভিডিওটাতে তোমাদের মোটামুটি ফার্স্ট সেমিস্টারের হচ্ছে সাজেশন মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দেবো, যে প্রশ্নগুলোর বাইরে তোমাদের আর পড়া লাগবে না, এই প্রশ্নগুলোই করলেই হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখো এই যে সিলেবাসটা আছে মাইনর ইন্ট্রোডাক্টিং ইন্ডিয়ান কনস্টিটিউশন যে সিলেবাসটা আছে এর উপরে বিস্তারিত দু হাজার ছাব্বিশের পরীক্ষার প্রশ্নর উত্তর এবং প্রশ্ন ডিটেলসে কিন্তু আলোচনা করবো, তাই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে আমি একটা ব্যাপার তোমাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমি তোমাদের কাজল স্যার, আমাদের চ্যানেল INSPIRE & EDUCATE তোমাদের সকলকে স্বাগতম। আর আমি আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সাবজেক্টের নোট সাজেশন দিয়ে থাকি, শুধুমাত্র এই পলিটিক্যাল নয়, যে কোনো সাবজেক্টের যে কোনো পেপারের। তোমরা যদি কেউ নোট সাজেশন নিতে আগ্রহী থাকো তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটার নাম্বারটাতে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারবে এবং বিভিন্ন সাবজেক্টের নোটস কিন্তু আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবে, যেগুলো পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে। তো এখানে দেখো দু হাজার ছাব্বিশ সালের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্নগুলি ইউনিট ওয়াইজ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার উদ্দেশ্য গুরুত্ব, এটা দেখো থ্রি স্টার প্রশ্ন আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। সেকেন্ডে আছে ভারতের সংবিধানের প্রস্তাবনায় ঘোষিত আদর্শ সমূহগুলো আলোচনা করো। তৃতীয় প্রশ্ন আছে মৌলিক অধিকারের শ্রেণীবিভাগ গুরুত্ব আলোচনা করো, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সম্পর্কে বিশ্লেষণ করো, মৌলিক কর্তব্যের ধারণা এবং সাংবাদিক এর সাংবিধানিক গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। হ্যাঁ, ভারতের সংবিধানে বর্ণিত এগারোটি মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করো। তৃতীয় তৃতীয় চ্যাপ্টারে কি আছে দেখো সরকার প্রধান অঙ্গসমূহ, এই চ্যাপ্টারের মধ্যে থেকে মোস্ট দুটো প্রশ্ন যেটা করতে হবে সেটা হচ্ছে আইনসভা, কার্যনির্বাহী, বিচার বিভাগের গুরুত্বপূর্ণ ভূমিকা ও পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তবে একটা প্রশ্নের মধ্যে আমি তো ডিটেলসে দিয়ে উত্তর করে দিয়েছি, তবে এই প্রশ্নগুলো ভেঙে ভেঙেও আসতে পারে, ঠিক আছে। এবং সপ্তম নম্বরের প্রশ্নটা দেখো ভারতীয় বিচার বিভাগের স্বাধীনতার গুরুত্ব আলোচনা করো। অষ্টম নম্বরে আছে ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বৈশিষ্ট্য প্রকৃতি পরিধি আলোচনা করো। নবম আছে ভারত কি প্রকৃত পক্ষে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় নাকি, এটা যুক্তি সহকারে আলোচনা করতে হবে। এবং দশ দশ নম্বরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি আলোচনা করো, এর গুরুত্ব ব্যাখ্যা করো। দেখো মোটামুটি তোমাদের পনেরো নম্বর এবং পাঁচ নম্বরে প্রশ্ন আসে। পনেরো নম্বরের যে রচনাধর্মী প্রশ্নগুলো এখান থেকে দিয়েছি এগুলো কিন্তু মোটামুটি দশখানা প্রশ্ন আছে, এই দশটা প্রশ্ন একদমই বাদ দেবে না। এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো দেবো এর মধ্যে থেকেও কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে। যেখানে দেখো ভারতের সংবিধানের প্রস্তাবনা কাকে বলে, প্রস্তাবনায় ব্যবহৃত সার্বভৌমত্ব কথাটির অর্থ কি, তারপরে প্রস্তাবনায় উল্লেখিত সমাজতন্ত্র কথার ব্যাখ্যা করো, প্রস্তাবনায় সংবিধানের অংশ সংক্ষেপে লেখো। প্রথম তিনটে প্রশ্ন পাঁচ নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এরকম এরকম ভাবে আমি তোমাদের সাজেশন প্রশ্ন তৈরি করে দিয়েছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো ঘেটে ঘেটে, এবং সেই সঙ্গে আমরা যেহেতু টিউশন পড়াই তো আমাদের অফলাইন ব্যাচগুলোতেও যে নোট সাজেশন প্রোভাইড করা হয় সেগুলো অনলাইনেও তোমরা সংগ্রহ করে নিতে পারো এই পিডিএফ, ঠিক আছে, নিয়ে পড়াশোনা করতে পারো। তাহলে আলাদা করে তোমাদের আর বই কেনা লাগবে না, এইগুলোই কিন্তু পড়লে হয়ে যাবে।
তারপরে দেখো মৌলিক অধিকার কর্তব্য নির্দেশমূলক নীতির চ্যাপ্টার থেকে কি আছে, মৌলিক অধিকার কি, ধর্মীয় স্বাধীনতার অধিকার সংক্ষেপে ব্যাখ্যা করো, সমতার অধিকার, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি, ঠিক আছে। মৌলিক কর্তব্য সংবিধানে কবে যুক্ত হয়, এটা টু স্টার, বা পরবর্তীতে মৌলিক অধিকার নির্দেশমূলক নীতির পার্থক্য, এটাও টু স্টার, উপরেগুলো থ্রি স্টার, ঠিক আছে। সরকারের প্রধান অঙ্গসমূহ, আইনসভার প্রধান কাজ, কার্যনির্বাহী বিভাগের ভূমিকা, বিচার বিভাগ কাকে বলে, ক্ষমতার পৃথককরণ নীতি, এই ধরনের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো আসবেই, ঠিক আছে। এবারে যুক্তরাষ্ট্রীয় কাঠামো থেকে আর তিনটে, আর সংবিধান সংশোধন থেকে দুটো। তো সংবিধান সংশোধনের পদ্ধতিটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তবে আমি উত্তরপত্রটা দেখিয়ে দেওয়ার আগে বলি, যেহেতু রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় স্টুডেন্ট কম, যার জন্য অনেক এডুকেশন সেন্টার যারা আছে বা টিচার আছে তারা কিন্তু অতটাও এই ভিডিও টিডিও বানায় নাই, কারণ এই হচ্ছে ইউনিভার্সিটির স্টুডেন্ট কম বলে ভিউয়ার্স কম থাকে। তো আমি তোমাদের ভিডিওগুলো কেন বানিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সুবিধা হয়। অনেকেই তো টিউশন অ্যাফোর্ড করতে পারো না বা বই কিনতে পারো না, ইউটিউবে বা অনলাইন থেকে পড়াশোনা করো। তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমি কিন্তু ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমাদের যদি মনে হয় যে ভিডিওগুলো আরো অনেক স্টুডেন্টদের কাছে যাক, তারাও পড়াশোনা করুক, তাহলে একটু গ্রুপে শেয়ার করে দিও। আর এটা করলে কি হবে, আমাদের ভিডিওগুলো যদি ভালো ভিউস আসে, আমরা তাহলে কিন্তু আরো একাধিক সাবজেক্টে বা এই সমস্ত সাবজেক্টের আরো ভিডিও বানাতে পরবর্তী সেমিস্টারগুলোতে উৎসাহিত হব, ঠিক আছে। তো এই এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক করে দিও আর একটা গঠনমূলক কমেন্ট করে দেবে কতটা ভালো লাগলো, আর কোন সাবজেক্টের সাজেশন ভিডিও দেখতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও সে সম্পর্কেও কোনো কোয়ারিজ থাকলে বা কিছু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এবার আমি একটা প্রশ্নের উত্তরটা একটুখানি আলোচনা করে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি যে কেমন প্রশ্নের উত্তর হয় আমাদের পিডিএফটার মধ্যে। এখানে ভারতের সংবিধানের প্রস্তাবনা, উদ্দেশ্য, গুরুত্ব আলোচনা করে এই প্রশ্নের উত্তরটা এখানে আছে, ঠিক আছে। তো দেখো কত সুন্দরভাবে উত্তরগুলো এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় কিন্তু লেখা আছে। এরকম দুই নম্বরের প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ঘোষিত আদর্শ সমূহ ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্ন উত্তর কিন্তু খুব সুন্দরভাবে তথ্য সমৃদ্ধভাবে দেওয়া আছে, যেগুলো লিখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ফুল মার্কস পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করছি না। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আহ যদি নোটস সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। তো চলো, টাটা।